নমস্কার। কাশীদাসী মহাভারত আদি পর্ব, নাগরাজার তপস্যা। শৌনকাদি মুনি বলে, সুতের নন্দন, শুনিনু গরুর কথা অদ্ভুত কথন। কদ্রুর হইল এক সহস্র কুমার, কোন কর্ম কইল কিবা নাম সবাকার। সৌতি বলে, কতেক কহিব মুনিগণ, কিছু নাম কহি শ্রেষ্ঠ ফণি যতজন। শেষ জ্যেষ্ঠ সহোদর দ্বিতীয় বাসুকী, ঐরাবত তক্ষক কর্কট সিংহ আখি। বামন কালীয় এলাপত্র মহোদর, কুণ্ডর অনিল অনিল নীল বিত্ত অকর্কর। মণিনাগ আপুরণ আর্যক উগ্রক, সুরামুখ দধিমুখ কলসপোতক। কৌরব্য কুটর আপ্ত কম্বল তিত্তিরি তিত্তিরি, হেনমত নাগ সব কত নাম করি। সর্ব হইতে শ্রেষ্ঠ জ্যেষ্ঠ শেষ বিষধর, জিতেন্দ্রিয় সুপণ্ডিত ধর্মেতে তৎপর। ভাই সব দুরাচার দেখি নাগরাজ, বিশেষ মায়ার সাপ ভাবি হৃদিমাঝ। ত্যাজিয়া সকলে গেল তপ করিবারে, নানা তীর্থ করি শেষ ভ্রময় সংসারে। হিমালয় আশ্রয় করিল নাগবর, অত্যন্ত কঠোর তপ করে নিরন্তর। তা তার তপ দেখি তুষ্ট হইল প্রজাপতি, ব্রহ্ম বলে তপ কেন কর ফণিপতি। সবাঞ্ছিত বর মাগি করহ গ্রহণ, করজোরে শেষ তবে কইল নিবেদন। আমি কি কহিব সব তোমার গোচর, দুষ্ট দুরাচর মোর যত সহোদর। গরুর আমার ভাই বিনতানন্দন, তার সহ কলহ করয় অনুক্ষণ। বলেতে সমর্থ কেহ নহে সমতার আর, নিষেধ না শুনে কেহ করে অহংকার। সদাই কপট কর্ম লোকের হিংসন, অহংকারী ক্রুপতি যতে ভ্রাতৃগণ। সেই হেতু সকলের সৎসঙ্গ ছাড়িয়া, শরীর ত্যাজিব আমি তপস্যা করিয়া। পুনঃ যেন সৎসঙ্গ না হয় সবা মনে, মরিব তপস্যা করি তাহার কারণে। বিরিঞ্চি বলেন শেষ না ভাব এমন, দুষ্টের সৎসঙ্গ তব হইবে মোচন। ধর্মেতে তৎপর তুমি বলে মহাবল, আপনার তেজে ধর পৃথিবী মণ্ডল। ব্রহ্মার বচনে শেষ পৃথিবী ধরিল, গরুর সহিত ব্রহ্মা মৈত্র করাইল। ব্রহ্মার আজ্ঞায় গিয়া পাতাল ভিতর, তথা থাকি পৃথিবীরে ধরে বিষধর। তুষ্ট হইয়া ব্রহ্মা তারে কইল নাগ রাজা, নাগলোকে দেবলোকে সবে করে পূজা। হেনমতে শেষ তব ত্যাজি ভাতৃগণে, একাকী রহিল তথা ব্রহ্মার বচনে। শেষ যদি গেল তবে বাসুকী চিন্তিত, মায়াতে সাপেতে হয় অত্যন্ত দুঃখিত। সব ভাতৃগণ লইয়া করেন যুকতি, মায়া মায়ের সাপেতে ভাই না দেখি নিষ্কৃতি। জনকের সাপেতে আছয়ে প্রতিকার, জননীর সাপে নাহি দেখিয়ে উদ্ধার। ক্রোধ করি জননী যখন সাপ ছিল, পিতৃপিতামহ সবে স্বীকার করিল। জন্মেজয় যজ্ঞে হবে অবশ্য সংহার, এখন তাহার ভাই কর প্রতিকার। এতেক বচন যদি বাসুকী বলিল, যার যেই যুক্তি আসে কহিতে লাগিল। এক নাগ বলে আমি ব্রাহ্মণ হইব, জন্মেজয় যজ্ঞে আমি ভিক্ষা মাগি লব। আর নাগ বলে আমি রাজমিস্ত্রি হইয়া রাজমন্ত্রী হইয়া, না দিব করিতে যজ্ঞ মন্ত্রণা করিয়া। আর নাগ বলে কোনো বিচিত্র সে কথা, কেমনে করিবে যজ্ঞ খাব যজ্ঞ হোতা। নহিলে খাইব সব ব্রাহ্মণে ধরিয়া, দ্বিজ বিনা যজ্ঞ হবে কেমন করিয়া। অন্য বলে আরে ভাই এ নহে বিচার, ব্রাহ্মণ হিংসিলে না ভাই নাহি নিস্তার। বিপদে পড়িলে লোক বিপ্রদান করে, বিপ্রতুষ্ট হলে ভাই সর্বারিষ্ট হরে। আর নাগ বলে আমি জলাধর হইয়া, নিবারিব যজ্ঞ অগ্নি বাড়িব রসিয়া। আর নাগ বলে আমি বিপ্ররূপ ধরি, যতেক যজ্ঞে শস্য লব চুরি করি। কেহ বলে মোরা সবে একত্র হইয়া, অনিবার যজ্ঞাকার থাকিব বেরিয়া। যাহারে দেখিব তারে করিব ভক্ষণ, ভয়েতে করিবে রাজা যজ্ঞ নিবারণ। অথবা রাজার জলক্রিয়ার সময়ে রাখিব বাঁধিয়া আমি তাকে নিজালয়ে। এতেক বলিল যদি সব নাগগণে, বাসুকী বলিল নাহি রুচে মম মনে। আমা সবা মরিবারে দেবশক্তি ধরে, কাহার ক্ষমতা ভাই তাহার নিবারে। ইহার উপায় কিছু নাহি দেখি আর, অবশ্য সর্পের কুল হইবে সংহার। এলাপত্র নামে সর্প ছিল একজন, বাসুকীর বাক্য শুনি কহিল তখন, মায়ের বচন কভু নহে তো লঙ্ঘন, যত যুক্তি কইলে সবে তব সব অকারণ। মায়ের বচন আর দৈবের লিখন, অবশ্য হইবে যজ্ঞ না যায় খণ্ডন। পাণ্ডুবংশে জন্মেজয় রাজার উৎপত্তি, যার যজ্ঞ তার যজ্ঞ হিংসিবে কাহার শকতি। আছয়ে উপায় এক শুনি সর্বন সর্বজন, সাবধানে শুন সবে ব্রহ্মার বচন। পুত্রগণে যখন জননী শাপ দিল, দেবগণ তখনই ব্রহ্মাকে জিজ্ঞাসিল, হেন সাপ কেহ দেয় আপন নন্দনে, আর কোন জন হেন আছয়ে ভুবনে। ব্রহ্মা বলে অবধান করসুরগণ, পরের অহিতকারী সদা সর্পগণ। বিনষ্ট হইলে তারা রহিবে সংসার, নতুবা সর্পের বিষে হইবে ছারখার। তবে ধর্মে অনুগত যেই নাগ হবে, জন্মেজয় যজ্ঞে মাত্র সেই রক্ষা পাবে। শুনো সবে আছে এক উপায় তাহার, জটাচার্য বংশে জন্ম লোভে যম জরৎকার। তাহার বিবাহ হবে জরৎকার সনে, বাসুকীর ভগ্নী সেই বিখ্যাত ভুবনে। তার গর্ভে জন্মিবে আস্তিক কুমার, সেই পুত্র নাগকুল করিবে নিস্তার। এইরূপে ব্রহ্মাজ্ঞা কইল নাগগণে, এ সকল কথা আমি শুনেছি শ্রবণে। আর যত প্রকার করহ ভাইগণ, না হইবে সাধ্য কিছু সব অকারণ। সেই জগৎকারী যেই ভাগিনী সবার, জগৎকারে রিভা দিলে হইবে নিস্তার। এতেক বলিল এলাপত্র বিষধর, সাধু সাধু কহি সবে করিল করিল উত্তর। তবে দেবা সুরে মিলি সমুদ্র মথিল, তাহার মথন দড়ি বাসুকী হইল। তুষ্ট হয়ে দেবগণ ব্রহ্মারে বলিল, বাসুকী হইতে সিন্ধু মথন হইল। মাতৃসাবে বাসুকীর দহে কলবর, আজ্ঞা কর পিতামহ খণ্ডে যেন ডর। ব্রহ্মা বলে জরৎকারী ভগিনী তাহার, তার পুত্র করিবেক নাগের নিস্তার। বাসুকী শুনিয়া হইল আনন্দিত মন, জরুরত কারু জর জন্য চর কইল চর কইল নিয়োজন। চরগণে বলিল থাকিবে অলক্ষেতে জরুৎকারু দেখা হইল কহিবে তরিতে। যাহা জিজ্ঞাসিল সতী বলে মুনিগণে, বাসুকী দিলেন ভগ্নী তাহার কারণে। মহাভারতের কথা অমৃত লহরী, ভক্তি ভরে বর্ণন করিব যত পারি। ইহার শ্রবণে যত সুখী হবে নরে, তাদৃশ নাহিক সুখ ত্রৈলোক্য ভিতরে। কাশীরাম দাসের সদাই এই মন, নিরবধি বাঞ্ছে সদা ভারত শ্রবণ। ধন্যবাদ, সমাপ্ত।